আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমরা এর আগে হচ্ছে একটা ইনকিউবেটর অর্ডার করছিলাম, যেটা ছিল ককশিটের, এবং সেই ইনকিউবেটরটা আমরা ব্যবহার করতেছি অনেক দিন যাবত। তো ককশিটের ইনকিউবেটর ব্যবহার করার পরে দেখলাম আলহামদুলিল্লাহ সেগুলোর রেজাল্ট অনেক ভালো আসে, যার কারণে হচ্ছে আরেকবার হচ্ছে আমরা আরেকটা ইনকিউবেটর অর্ডার দিছি। কারণ আমাদের যে ইনকিউবেটরটা আছে ওটাতে হচ্ছে আমরা কোয়েল পাখির ডিম ফুটিয়ে থাকি, তবে আমরা হচ্ছে টাইগার মুরগি এবং ফার্মি মুরগির ডিমের জন্য আলাদা করে একটা ইনকিউবেটর চাইতেছি। তবে ইনকিউবেটরটা পাঠাইছে হচ্ছে আপনার সিলেট থেকে, অনেক দূর থেকে আসছে। যেহেতু জার্নি করে আসছে, আমরা হচ্ছে এগুলো একটু চেক করতেছি যে ভিতরে যন্ত্রপাতিগুলো ঠিকঠাক মতো আছে কিনা, বা ঠিকঠাক মতো যেভাবে কথা হয়েছিল সেভাবে কি জিনিসগুলো আমরা বুঝে পাইতেছি কিনা। যার কারণে হচ্ছে সেইখানে আমরা খুলে দেখতেছিলাম যে আসলে ভেতরে কি কি দিয়ে দিছি এবং যা যা আমরা বলছিলাম সকল কিছু ঠিকঠাক আছে কিনা। কারণ অনলাইনে দেখা যায় যে অনেক সময় প্রতারণার শিকার হয় অনেক মানুষ। ইনকিউবেটরটা হচ্ছে একদম কস্টিপ দিয়ে হচ্ছে আটকানো ছিল মুখটা, এবং আমরা আগে যে ইনকিউবেটরটা আনছিলাম সেটা অনলাইন থেকে আনছিলাম, আপনার কথা বলে আনছিলাম হোয়াটসঅ্যাপে, তো তারাও সেখান থেকে ডেলিভারি দিয়ে দিছিল। আগেরটা অনেক ভালো ছিল মাশাআল্লাহ, এবার এবারটা কেমন হবে আসলে আমরা এখনো বলতে পারতেছি না। তবে ইনকিউবেটরটা হচ্ছে আমরা দুইটা সেট আপ দিয়ে আনছি, একটা হচ্ছে কোয়েল পাখি এবং আরেকটা হচ্ছে আপনি ফার্মি মুরগি অথবা টাইগার মুরগি অথবা হাঁস মুরগির আপনার যে ডিমগুলো আছে সেগুলো আপনি বসাতে পারবেন। দুই ধরনের ট্রে তারা দিয়ে দিছে, এবং আমরা এক ধরনের ট্রে তারা ফ্রি দিছে মানে মেশিনের সাথে, আরেক ধরনের ট্রে হচ্ছে আমাদের কিনে আনতে হয়েছে। এবং এই মেশিনটা পুরো সেট আপটা হচ্ছে আমাদের এগারো হাজার তিনশো টাকা লাগছে, মানে সব কিছু ট্রে টু নিয়ে। এবং এটা হচ্ছে একশো পার্সেন্ট অটোমেটিক, মানে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে আর্দ্রতাটাও মানে মেশিন থেকে নিয়ন্ত্রণ করা হবে। এবং এটা হচ্ছে কোয়েল পাখি, মুরগির ডিম, হাঁসের ডিম, সকল কিছু ডিম ফুটানোর ইনকিউবেটর। এবং এই ইনকিউবেটরটা অনেকে হয়তো ভিডিও দেখে বলতে পারেন, বা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই ইনকিউবেটরটা কই থেকে আনছেন। আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিতরে কয়েকটা সমস্যা আছে যেগুলো হচ্ছে আমরা ভেতর বাড়িতে নিয়ে আর কি এটা বুঝতে পারছি। আসলে ইনকিউবেটরটা আসছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে বলতে সিলেট থেকে যেহেতু আসছে, সিলেট থেকে আমাদের এই জায়গায় আসতে মিনিমাম বারো থেকে তেরো ঘন্টা বা দশ বারো ঘন্টা সময় লাগে। এবং আসছে যেহেতু কুরিয়ারের মাধ্যমে কয়েক জায়গায় হয়তো বা এটা ওঠা নামানো করা হয়েছে। তো আমরা হচ্ছে সকল কিছু চেক দিতেছি ভিতরে কি কি আছে, এবং এতে হিউমিডিটি যে ফায়ারটা আছে সেটাও তারা দিয়ে দিচ্ছে একটা বক্সের ভিতরে আলাদা করে, মানে তারা লাইন টানা দিছে আগে থেকে সেট আপ দিয়ে দিছে, শুধু বক্সের ভিতরে এটা দিয়ে দিছে। এবং ট্রে আমরা গণা দিলাম, এই মেশিনের ভেতরে মুরগির ডিম ফুটানো যাইবে হচ্ছে দুইশো ছয় পিস, কারণ এক একটার মধ্যে ছেষট্টিটা করে না আটষট্টিটা করে আছে। আর হচ্ছে কোয়েল পাখির সেট আপ হচ্ছে আপনার ছয়শো, আপনার টোটালের কোয়েল পাখির ডিম ফুটাতে পারবেন ছয়শো এবং মুরগির ডিম ফুটাতে পারবেন দুইশো। মানে মেশিনের ভিতরে অটোমেটিক ঘুরবে, অটোমেটিক সব কিছু হবে, শুধু আপনি বসিয়ে দিবেন। তো আমরা বাসায় আনার পরে দেখলাম যে অনেক জায়গায় স্ক্রুপ আপনার ঢিলা ছিল, অনেক জায়গায় স্ক্রুপ খোলানো ছিল, বা কয়েকটা জিনিস মানে ঝাঁকির কারণে না কীভাবে আমরা জানি না, কয়েকটা জিনিস হচ্ছে একদম মানে খোলা রয়েছে। এগুলো পরে আমাদের ফিটিং করে নিতে হয়েছে, সব কিছু আমাদের সেট আপ করে নিতে হয়েছে। এবং এটা এইভাবে সেট আপ করে নিতে হবে আমরা আসলে আশা করতেছিলাম না, কারণ আমরা আসলে তাদেরকে রেডিমেড একটা দিছিলাম অর্ডার, তারাও রেডিমেডই দিছি। তবে অনেক কিছু আর কি এখানে মানে খোলামেলা ছিল এবং কয়েকটা স্ক্রু ভিতরে পড়েছিল যেগুলো হচ্ছে আমাদের পাটে পাটে লাগাইতে হয়েছে। তো আমি মানে আমাদের যারা ভিডিওগুলো দেখতেছেন অনেকে যাদের কম ইনকিউবেটর লাগবে, আসলে আমরা এটা রেফার করতেছি না, কারণ এটা হচ্ছে আপনার মানে পরিপূর্ণভাবে তারা সুন্দরভাবে সেট আপটা দিতে পারে নাই। তবে বাসায় না হচ্ছে আমরা এটাকে সুন্দরভাবে সেট আপ দিয়ে হচ্ছে ডিম বসিয়ে দিছি এবং আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতোই চলতেছে। তবে প্রথম প্রথম কয়েকটা সমস্যা হয়েছিল, যেগুলো হচ্ছে আমাদের আর কি সেট আপ দিতে একটু দেরি হয়েছিল বা সেট আপ দিতে আমাদের বুঝতেছিলাম না, কারণ এটা হচ্ছে বড় মিটারওয়ালা, এই মিটারে হচ্ছে আমরা একটু মানে ধারণা কম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।